আমাদের অনেকগুলো চ্যানেল ব্যান্ড হয়েছে বলে আমরা আবার নতুন করে ব্লগ শুরু করছি। চলো আজকের ফার্স্ট ব্লগ হবে এখান থেকে পুরো আমরা ফার্ম হেলিপ্যাড দেখাবো। চলো হ্যালো গাইস, ভিডিওটা কিছুটা কাট করতে হয়েছিল, বড় ভিডিও হয়ে যেত নাহলে। এই দেখো এখান থেকে আবার শুরু করছি। ফার্মের ওদিকে যাবো, যদি গেটম্যান ঢুকতে দেয় তাহলে ঢুকবো, আর যদি না ঢুকতে দেয় তাহলে ঢুকতে পারবো না। চলো তাহলে হেলিপ্যাড দেখিয়ে দেবো তোমাদের। দেখো গাছটা দেখো কত পুরোনো, কত বছর। আমরা ওই বার পোস্টটা অব্দি ক্যামেরা করবো, তারপরে আবার ক্যামেরাটাকে ছোটো করে ব্রেক দেবো। দেখো গাছে কেমন হয় ইয়ে হয়েছে, গাছটা ছোট। এখানে দাঁড়াও, দেখো ওইখান দিকে ওইটা দেখা যাচ্ছে, এই জন্য ছোটো করে এখানেই কেটে দিই আমরা ভিডিওটা। হ্যালো গাইস, আমরা এই অবধি চলে এসেছি ফার্মে। ওই দেখো দেখা যাচ্ছে, আর গাছটা দেখো কত পুরনো। ছোট করে ভিডিওটা কাট করা হয়েছিল। চলো হাঁটতে হাঁটতে পুরো ভিডিওটা দেখাবো তোমাদের সঙ্গে আছি আমরা। হ্যাঁ ওই দেখো দুটো ঝগড়া হচ্ছে, ওখানে দেখো গালিগালাজ হচ্ছে। চলো ঝাল লাগাচ্ছে না, কি আছে
পাগলের বাল।
দেখো কি সব হচ্ছে ওদের সাথে। এটা গাল দিচ্ছে খুব, ওইদিকে দেখায়, দেখা এইদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা। চল
ইচ্ছা মাঝে আবার বড় বড় কথা কও, শান্তির বাচ্চা। খাওয়া বাবা খাবো তো
এখানে এক একটা জিনিস না আছে অনেক পুরোনো, অনেক পুরোনো। আর এখানে আগে নাকি পাঁচিল মাচিল কিছুই ছিল না, এই পাঁচিলগুলো আগে ছিল না, এগুলো নতুন হয়ে গেছে। ওই দেখো এই জায়গাটা অনেক জিনিস রাখা হয়, এটা দেখা যাচ্ছে, কিন্তু আর একটু সামনে যেতে হবে। এই দেখো কিছুটা আগে চলে এসেছি, তাহলে ভালোই লাগছে। নিশ্চয়ই ভিতরে ওয়াচম্যান থাকবে, ঢুকতে দেবে না, ওই জন্য বাইরে দিয়েই তোমাদের লুকটা দেখিয়ে দেবো।
এখান থেকে মনে হয় দেখা যাবে, দেখা তোমরা এতটা। এই দেখো ওই জায়গাটার লোক কিছুটা এরকম। আর এদিকে একটা পুকুরও আছে, কিন্তু দেখাতে পারবো না যেহেতু। হ্যালো গাইস, দেখলা তো আমাদের সামনে একটা পুরোনো যুগের অরিজিৎ সিং চলে এসেছিল। আমি ভিডিওটা শুরু করছি, চলো এদিকে যাই। ওদিকে গেলে ওয়াচম্যান যেতে দেবে না, এদিকে খোলা আছে, ওদিকে যাবো না। চলো। এদিকেও যেহেতু বেশিটা যাবো না, এই তিন এই সামনের পোলটা অব্দি যাবো, বলতে গেলে ওই ঘরটা, কারণ এখানে গেট যখন তখন গেট দিয়ে দেয়, কেউ কাউকে দেখে না। আর আমাদের ক্যামেরাম্যান উঠতেও পারবে না এই বাড়িতে ওকে। দেখো এইসব জায়গায় চাষ হয়, সবগুলোতে চাষ হয়। দাও একটা কল, জায়গাটা খুব বড় এখানে। দেখো রাস্তাটা কি সুন্দর, রাস্তাটা খুব ভালো। দেখি ভয় লাগছে বাসায় যদি কেউ গেটটা দিয়ে দেয় তখন। এখানে যে ছবি তাহলে এই জায়গাটা তো দেখিয়ে দিলাম, এবার হেলি বেরিয়ে যাবো। তারপর চলো। দেখো এই জায়গাটা একটা নোটিশ বোর্ড আছে, দেখো নোটিশ বোর্ডটা। হুম, ওইটা কি যেহেতু আমি চিনি না, এটা এগুলো আবার কি আমাদের ক্যামেরাম্যান একটু হাসি পেয়েছিল বলে ওটা দিয়ে নিয়েছে। দেখো উঁচু উঁচু নারকেল গাছ, নারকেল হয়ে গেছে। দেখা দেখা দেখো এই পাশেও তাই, চারিদিকে এদিকেও আছে, এদিকে দেখা, এদিকে গুলো দেখো। এবার চ,
হুম।
এই যে একটা ডাব গাছ দেখা যাচ্ছে এখান থেকে, দেখো ডাব গাছ।
আমরা যদি এর ভিতরে যেতে পারতাম তাহলে এই গাব গাছটা গোড়া তোমাদের দেখাতাম, কিন্তু দেখাতে পারবো না যেহেতু কারণ ঢুকতে দেবে না এর ভিতরে। কিন্তু আমরা অনেকবার ঢুকেছিলাম এর ভিতরে, কিন্তু অনেক এইসব ব্লগ হয়নি।
এই
রাস্তা দেখা, এই দেখো অনেক ফাঁকা। এইদিকে এখানে সোলার সিস্টেম করে লাইটটা লাগানো। আর এই ড্রয়িং গুলো দেখো।
ওখানে ঘোষ মশাই এক জায়গাতে থাকে আর মানে পাখি ঘোষের বাড়ি সব ওখানে আছে।
আর এখানে একটা বুদ্ধদেবের মূর্তি ছবি ছিল, কিন্তু যেহেতু বোঝা যাচ্ছে না, ঠিক করে আসো। সামনে অনেকগুলো ছবি আছে।
পাখি ঘোষের বাড়ি তো ওখানে ওই দিকটায়, তোমাদের বাড়ি এদিকটায় না?
আর এখানটা অনেকগুলো গাছের ছবি আছে, দেখো দেখা যাচ্ছে না ঠিক করে যেহেতু জঙ্গল। আর এখানেও দেখো একটা ছবি আছে, অনেকগুলো সবই জঙ্গলে হয়ে গেছে। আমরা এইসব জায়গায় ছবি ছিল কিন্তু এগুলো সব মুছে গেছে। যদি কোনোটা একটু কিছুটা যেহেতু দেখা যাচ্ছে না, চলো মাঠে দেখো মাঠটা সময়, চলো মাঠে আমি চলে আসি। মাঠটা এরকম ফাঁকা আছে এখন যেহেতু, আর ওখানে একটা গরু শুয়ে আছে। যেহেতু মাঠে অল্প কিছু লোক আছে বলে রোদ পোয়াচ্ছে না। আর দেখো নারায়ণ স্কুলে ওটা দুটো বাস আছে ওখানে, স্কুল ছুটি হলে এই বাসে করে চলে যাবে সবাই। তাহলে আমরা আমরা গিয়ে হেলিপ্যাড যেখানে প্লেন হেলিকপ্টার নামে সেখানে যাই। ওইদিকে ঘুরা দেখ গাছটা কেমন পড়ে আছে, দেখো হ্যালো গাইস, দেখো গাছটা কেমন পড়ে আছে মনে হচ্ছে না, বেঁকা না।
ও দেখো অনেক কিছু লোক আছে, দেখো জুম কর ক্যামেরাম্যান, জুম কর ছোট করে, জুম করবে না, ঠিক আছে চল। দেখো মাঠের তেজপাতায় ভরে দিয়েছে আমার। হ্যালো গাইস, আমরা হেলিপ্যাডে এখন চলে এসেছি। এই দেখো এখানে একটা এইচ লেখা আছে যেখানে হেলিকপ্টার নামে, কিন্তু ওটা দেখা যাচ্ছে না তেজপাতায় ঢাকার জন্য, কিন্তু হাওয়াটা খুব সুন্দর, দেখো হাওয়া আসছে, সবই দেখা যাচ্ছে। ওর জন্য আমাদের ব্লগটা এখনই শেষ করছি, নাহলে বেশি বড় হয়ে যেতে পারে। ছাড়ো ওই দিকটা আমরা কিছুটা দেখিয়ে দিতে পারছি, ওই জন্য দেখিয়ে দিচ্ছি। জুম করে নে, কিছুটা জুম করে নে, ছোটো করে জুম করে নে। হ্যাঁ ঠিক আছে, চল এবার বাড়ি চল, ভিডিওটা কমপ্লিট। আমাদের ভিডিওটা আমরা এখন এখানে শেষ করছি, নিউ ব্লগের সাথে আবার দেখা হবে।